মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম, তবে আজকে অনেকটাই লেট, অনেক লেটে চলে এসেছি। জাস্ট উঠে বিছানাটা তুলে ড্রেস চেঞ্জ করে ঠাকুরের নাম করে নিলাম। এই দেখো, চলো দেখিয়ে দিচ্ছি কে কটা বাজে। ওই দেখো আমার মাও ঘুম থেকে উঠেছে। আমার মা উঠে উঠেছে অনেক আগে। আমার মার ওঠার অভ্যাস ভোরবেলা, কিন্তু আমি ভোরবেলা উঠে আবার ঘুমিয়ে পড়েছি। এই হচ্ছে ব্যাপার। এই দেখো বাজে হচ্ছে সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ বাজে। যাই হোক, চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে পরিস্থিতি, সব বাসন ভর্তি। এই যে মাকে জাস্ট একটু কুলেখাড়া পাতার রস করে দিলাম। তাই এই বাসনটা মেজে এখন চা করে নিই, চা খাই। একদিকে রান্না বসিয়ে তারপরে চা খাবো, ওই জন্য আজকে আর লেট করবো না। এই দেখো সব বাসন মেজে কমপ্লিট করে নিলাম। এই দেখো সব বাসন মেজে নিলাম। আর এখানে চা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে ডাল সিদ্ধ, আর এই দেখো চাল ধুয়ে রেডি করে রাখ নিলাম। মানে চা নামিয়েই ভাত বসিয়ে দেবো। চা খেতে খেতে ভাত হয়ে যাবে, কেননা এতটাই লেট হয়েছে আজকে। ঠিক আছে, ও রান্না হচ্ছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই যে সব রেখে এসেছি, এখন এই ডিম করলেই হয়ে যাবে। কি কি রান্না করেছি সব পরে দেখাচ্ছি। এই যে আলুটা ভাতে সিদ্ধ দিয়েছিলাম, ওটাই ডিমের ঝোলে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। এই দেখো আজকের ব্রেকফাস্ট হবে সুজি আর লুচি। সুজিটা করে নিচ্ছি। এই দেখো ব্রেকফাস্ট করছি। আজকের ব্রেকফাস্ট করতে অনেক দেরি হয়ে গেল, যেহেতু রান্না করে হাজব্যান্ড চলে গেছে খেয়ে দিয়ে। এই দেখো এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। হবে সুজি আর এই হচ্ছে লুচি। এই যে আমার মা বসা। গরম গরম খেতে থাকো মা, এই নাও গরম গরম খেতে থাকো।
বাটি লাগেনি, থালা
ঠিক আছে খাও, আমি ভাজতে থাকি, তারপরে খাবো, কেন নাহলে না ঠান্ডা হয়ে যাবে। দেখি হাসছে।
মাকে দিয়ে তারপরে আমি খাবো। তো আমারটাও নিয়ে আসলাম, যে মার খাওয়া হয়ে গেল, এবার আমি খাবো। এই এখন স্নান করে আসলাম, এখন করব লাঞ্চ। আজকে অনেক পরে তোমাদের সামনে আসলাম, কেন বলো তো? আজকে চুলে হেনা করেছিলাম, এর জন্য ক্যামেরার সামনে আর আসিনি। এই জাস্ট মাথা শ্যাম্পু করলাম, পুজো দিলাম স্নান করে, তারপরে চলো আজকে কি কি রান্না করেছি দেখাচ্ছি। আজকের আমার লাঞ্চ মেনু কি। এই দেখো, এই যে হচ্ছে আজকের লাঞ্চ মেনু। এই হচ্ছে ভাত, এখানে করেছি পেঁয়াজের ডাল, এই যে পেঁয়াজের ডাল, এই ডালটা কালকের রয়েছে। আর এই যে করেছি ডিম, মা ডিম খায় না বলে মার জন্য করেছি মাছ, এই যে, আর আছে উচ্ছে আলু ভাজা, আলু সিদ্ধ, আর এই হচ্ছে আলু সিদ্ধ, এই হচ্ছে আলু সিদ্ধ, আর সঙ্গে আছে লেবু। আজকে আর স্যালাড কাটতে ভালো লাগলো না, মা তো খায় না, যে মা বসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আমরা খাওয়া দাওয়া করব। এখন স্যালাড কাটতে আর ভালো লাগছে না। স্যালাড হলে কি বলতো খাওয়াটা ভালো হয়, কিন্তু এখন আর ইচ্ছে করছে না, অনেক বাজে, আড়াইটা বেজে গেছে আজকে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি একটু বোনের বাড়ি দরকারে। আমার মা বলছে কি আমিও যাব, বলে আর দুদিন পর তো চলে যাব, ছোট মেয়ের বাড়ি আমিও যাব। আমি বলছি তুমি কি মা হাঁটতে পারবে? বলে হ্যাঁ হ্যাঁ পারবো। মানে হাঁটতে পারবে বলতে সিঁড়ি থেকে নামা, যাবো তো রিক্সা করে, কিন্তু সিঁড়ি থেকে নামা এটাই প্রবলেম। তা বলছে তো পারবো, পারবা তো মা? আচ্ছা ঠিক আছে চলো ওখানে গিয়ে দেখা হবে। বাড়ি চলে এসেছি, ওই যে মা, মা খাচ্ছে, বোন চা করতে গেছে। চলে যাব। বোন মাকে বলছে থাকতে, কিন্তু মা বলে না, মা ওষুধও আনেনি, কিছু আনেনি, চলে যাব, এই দু ঘন্টা থাকবো তারপরে চলে যাব। তাই তো মা থাকবে? ভেবে চিন্তে কথা বলো, নাও।
তারপর মাম্মি আমার নাইটি পরবা, তারপর কাপড়ও তো আছে, কোনো তো অসুবিধা নেই।
না ওষুধ, ঔষধ
ওষুধটা তো একটু সঙ্গে নিয়ে আসবা। আবার কালকে যখন যেতাম তুমি আর আমি একসঙ্গে দিদি বাড়িতে, কি বল দিদি?
তাই তো। রাতে কয়টা ওষুধ? চুল নাকি? রাতে কয়টা ওষুধ? তাই।